আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে পালং শাকের লুচি বানিয়ে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একদম ন্যাচারাল সবুজ শাক দিয়ে লুচি বানানো। এখানে আমি কিছু পালং শাকের পাতা নিয়ে নিলাম, ডাঁটাটা ফেলে দিছি, নেই নেই পাতাটা সিদ্ধ করে নিলাম একটু লবণ দিয়ে। তারপরে এখানে পরিমাণ মতো আদা, রসুন, জিরা, আপনাদের যতটুকু পরিমাণ পাতা বেশি হলে বেশি দিবেন। কাঁচামরিচ দিলাম দুইটা, দিয়ে একটু হালকা ঝাল হবে, হালকা মশলা দিলাম, বেশি মশলা দিলে আবার ভালো লাগবে না। লবণ আর একটু দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো আটা যতটুকু লাগবে আমার ডোটা করতে অতটুকুই দিব, প্রয়োজন মতো যতটুকু লাগবে। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে, কালারটা সবুজ, একদম ন্যাচারাল সবুজ। তো শাকও খাওয়া হইল, পিঠাও খাওয়া হইল, লুচিও খাওয়া হবে, দুটেই হবে। তা আমি এখন ডোটা সুন্দর করে করে নিলাম। শক্ত শক্ত হবে ডোটা, বেশি নরম হলে রুটি ইয়ে সুন্দর হবে না। তো তেল দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিছি ঢেকে। এখন একটা বড় রুটি বানিয়ে নিব আমি। এখন আমি লুচির আকারে এটাকে গোল করে কেটে নিচ্ছি। তো এটা আমরা যে রুটি খাই পাতলা, ওই রকমই হবে পুরটা, যে বেশি মোটা হবে না, বেশি পাতলা, একদম পাতলাও হবে না। তো এখানে আমি একটা দেখার সৌন্দর্যের জন্য একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, আপনারা গাজর দিতে পারবেন, টমেটো দিতে পারবেন, চিকন চিকন করে কেটে। তা আমি কিনারটাও সুন্দর করে একটা ডিজাইন করে নিলাম, এই যে টিন দিয়ে, টিন দিয়ে কেটে এটাকে করা যাবে। টিনের একটা অংশ রেডি করে নিয়ে। তো এখন আমি তেল গরম করে তেলের মধ্যে এটাকে ছেড়ে দিচ্ছি, তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন সুন্দর একটা ফুলে ফুলে উঠছে। তো এভাবে সবগুলো ভেজে নিব। এটা সস, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু দিয়েই খেতে, ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এটা এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার, একদম মনে হয় যেন রং দিছি। আসলে আমি পুরোটাই পাতার মধ্যেই ডোটা করলাম, পাতার রস দিয়ে। ন্যাচারাল সুন্দর একটা সবুজ কালার আসছে। এখন আমি সস দিয়ে একটু পরিবেশন করতেছি, আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারবেন। মাংস দিয়ে খেলে আরও বেশি টেস্ট হবে। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।